ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, ও ইমানদারের দলেরা, যখন মুয়াজ্জিন আহ্বান করে তখন তোমাদের দুইটা কাজ করতে হবে, একটা করণীয়, আরেকটা হলো বর্জনীয়। ইহুদিদের আল্লাহ আদেশ দিয়েছিলেন, একটা হলো করণীয়, আরেকটা হলো বর্জনীয়। খ্রিস্টানদের আল্লাহ আদেশ দিয়েছিলেন, একটা হলো করণীয়, আরেকটা হলো বর্জনীয়। ইহুদিরা করণীয় করে নাই, বর্জনীয় ছাড়ে নাই। খ্রিস্টানরা করণীয় কাজ করে নাই, বর্জনীয় কাজ ছাড়ে নাই। ওরে ইমানদারের দলেরা, তোমাদেরকেও আমি আল্লাহ আদেশ দিলাম, মুয়াজ্জিন যখন শুক্রবারে আযান দেয় তখন তোমাদের করণীয় কাজ হলো ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের জন্য তোমরা দৌড়া শুরু করো। এখানে জিকরুল্লাহর অর্থ হলো দুইটা, এক নম্বর ব্যাখ্যা হলো নামাজ পড়ন, দুই নম্বর ব্যাখ্যা হলো খুতবা শুনন। সুতরাং জিকরুল্লাহর ব্যাখ্যা হলো দুইটা, একটা হলো নামাজ পড়ন, আর একটা হলো খুতবা। কন্যা কেরে খুতবা বুঝন, বুঝন, বুঝন না শুনন? জোরে কোন, বুঝন না শুনন? এই শুনন কথাটা কেন বলতাছি জানেন? ইদানিং কিছু বুদ্ধিজীবী বেরোইছে, যেহেতু শুক্রবারে কুতিব সাহেব খুতবা আরবি দেয়, মুসল্লিরা বুঝে না, বাংলা দেওয়ার চেষ্টা শুরু হয়েছে, বাংলা দেওয়ার পায়তারা শুরু হয়েছে। এই কারণে আপনাদেরকে আমি একটা মাসলা জিজ্ঞেস করলাম, শুক্রবারে খুতবা বুঝন না শুনন? শুনন। এই পণ্ডিত বুঝার কথা তোরে কোন শয়তানে কইছে? এই পণ্ডিতের ঘরের পণ্ডিত, এই জাতের এতনা বড় পণ্ডিত কবে থেকে হইছস? কারণ প্রত্যেক ফতোয়ার কিতাবে লেখা আছে জুমার খুতবা শোনা ওয়াজিব, বুঝা ওয়াজিব নয়। বুঝা গেছস কেন? তাইলে তুই খুতবা যদি বুঝাত যাস, কিছুদিন পরে তো কইবে ইমাম সাহেব যে কেরাত পড়ে এটাও তো বুঝি না। ইমাম সাহেব কেরাত কি বাংলায় পড়ে? সূরাতুল ফাতিহা কি বাংলা? আর একটা সূরা দে মিলাই, এটা কি বাংলা না এটা আরবি? তাইলে খুতবা শোনা বুঝাত যখন লাগছ, সেইটা তো বুঝাত লাগ। সূরা ফাতিহা বাংলা ক।
তাহলে এক নম্বর ব্যাখ্যা হলো নামাজ, দুই নম্বর ব্যাখ্যা হলো খুতবা। খুতবা বুঝন না শুনন? শোনা ওয়াজিব, বোঝা ওয়াজিব না। শোনা ওয়াজিব না বোঝা ওয়াজিব? শোনা ওয়াজিব। পণ্ডিতরে জিজ্ঞাসা করন দরকার, ফতোয়ার কিতাব শোনা ওয়াজিব, বুঝা বুঝলে বুঝক নাইলে নাই, খেলে বুঝলে বুঝক নাইলে নাই। কারণ হইল শুই না যদি সব পায় তাহলে বুঝে কি তা শুই না যদি সব পায়, আমার তো বুঝবো সবের লাগিয়া, বুঝতো কেন লাগিয়া, গুনার লাগি না সবের লাগিয়া। না বুঝা যদি হ্যাঁ সব পায় তে হে বুঝা কি তো? এই পণ্ডিত না বুঝা যদি হ্যাঁ সব পায়, আমরা তো লাভের দরকার। না বুঝা যদি লাভ হয় আমি বুঝার যাই না, হই না কেন? না বুঝা যদি আমার লাভ হয় আমি বুঝা যেতাম কেন? আর কোনো জিনিস আইসস না, এটা বোঝানির ক্লাস করে। তাহলে কিছুদিন পরে কইবে আজানত তো বাংলা, আজানত তো আরবি দেয়, এটাও বাংলা দেওয়ান দরকার। তখন বাংলাদেশের আজান কি আরবি না বাংলা? আরবি না বাংলা? ইডিও বাংলা দেওয়া শুরু কর। কিতা কইন আপনারা? ইডিও বাংলা দেওয়া শুরু কর। খালি খুতবা বাংলা দিতে গেলে হিডিও দে, নামাজও বাংলা পড়া, আজানও বাংলা দে, এরপরে খুতবা দিস. তাইলে আল্লাহ সূরা জুমায় কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন, ইমানদারের দলেরা মুয়াজ্জিন আযান দিলে তোমরা জিকিরুল্লাহর জন্য তোমরা ছুটে যাও। এক নম্বর জিকিরের ব্যাখ্যা হলো নামাজ পড়া, দুই নম্বর জিকিরের ব্যাখ্যা হলো খুতবা শোনা। সুতরাং খুতবা শোনার জন্য তোমরা চলে যাও, এমনকি তোমরা নামাজ পড়ার জন্য চলে যাও। এক নম্বর এক করণীয়, দুই নম্বর হলো বর্জনীয়, তোমরা ব্যবসা অর্থাৎ তোমরা বেচা বন্ধ কইরা দাও। বেচা বন্ধ করো, কিনা বন্ধ করো না, বেচা বন্ধ করো। বেচা, বাইউন শব্দের অর্থ হলো বেচা। বাইউন শব্দের অর্থ কি? বিক্রি করা। তাইলে বোঝা গেল কেনা যাই যাচ্ছে, কিনন যাই যাচ্ছে। এটা কোন আপনারা? তাহলে আল্লাহ তো এইভাবে বলুন দরকার ছিল, ওয়াদারুল বাই ওয়াল ইশতিরা, বেচা কেনা তোমরা ছেড়ে দাও। আল্লাহ বেচা কেনা ছেড়ে দাও কইছে না, আল্লাহ শুধু বলছে তোমরা বেচা ছেড়ে দাও। ওয়াদারুল বাই। আল্লাহ একটা দল আর একটা ছাড়লো কেন? আল্লাহ ইখান বইলা আল্লাহ একটা মূলনীতি আমাদেরকে শিক্ষা দিলেন। মূলনীতিটা হলো, তোমরা যদি কোনো জিনিস বন্ধ করতে চাও তাইলে তোমরা মূলটা বন্ধ করে দাও। মূল বন্ধ করো তাইলে শাখা প্রশাখা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ব্যবসার মূলে হলো বেচা।
ব্যবসা করার আসল হলো বিক্রি করা, কেনা কিন্তু আসল না, বিক্রি করা আসল। তাইলে এই মূলনীতিটা যদি তোমাদের স্মরণ থাকে, তাইলে সব ক্ষেত্রে তোমরা দুর্নীতি বন্ধ করতে সহজ হবে, বাটপারি দুর্নীতি বন্ধ করতে সহজ হবে। কারণ তোমরা জানো ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমনকি যারা ধূমপান তারা বানায়, যারা কোম্পানি, যারা নাকি বিড়ি সিগারেট বানায়, এরা কিন্তু বিড়ি সিগারেটের প্যাকেটের উপর দিকে লেখা দেয় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমনকি ধূমপান ফুসফুসি ঘটায়, এমনকি লেখা দিছে ধূমপানে মৃত্যু ঘটায়, লেখা দিছে নি? তাহলে এরা প্যাকেটের উপর দিয়া লেখা দিছে এটা খাইলে মরণ, খাইলে মরণ। তাইলে যারা খায় এরা বুঝছই খায়, মরিয়া যায় আমি গায়ের ভর বিড়ি ছাড়তাম না। এটা বুঝা খায় না স্যার, কারণ ফেগে ডলে হানা খাইলে মরণ, খাইলে মৃত্যু ঘটায়, হ্যাঁ ক্যান্সার হবে, হে জানে, জান না এর বড় খায়, জান না খায়। কিন্তু আমাদের বাংলাদেশ সরকার ভোক্তা অধিদপ্তর নামে একটা সংগঠন, কিছু ম্যাজেস্টিক যায়, যাইয়া ফার্মেসির ঢুকে ঢুকিয়া ডেট ফেল ঔষধ ফাইলেই জরিমানা, ডেট ফেল ঔষধ ফাইলে জরিমানা, যে কোনো জিনিস ডেট ফেল জরিমানা। কেন ডেট ফেল ঔষধ খাইলে অ্যাকশনের পরিবর্তে রিয়াকশন করব, অ্যাকশনের পরিবর্তে রিয়াকশন। এই কারণে সরকারের কর্মকর্তাগণ এরা ফার্মেসিতে যায়, এরা ডেট ফেল ঔষধগুলি খাইলেই তারা জরিমানা লয়। আমি স্যারদেরকে জিজ্ঞেস করি, ও স্যারের দলেরা, ও সরকারি কর্মকর্তারা, তোমরা ফার্মেসি বন্ধ করে দাও, হয়তো তোমরা ফার্মেসির যিনি দিয়েছে ওনার জরিমানা তোমরা লও, কারণ ডেট ফেল ঔষধ পাওয়া গেছে, এইটা দোষ। কিন্তু যেই সমস্ত কোম্পানিরা বিড়ি সিগারেট বানায় এরা লেখাই দেয় খাইলেই মরণ, এটা তোমরা চালু রাখছো কেন? এটা কোন কারণে চালু রাখলা? তোমরা তো এটা বালা কইরা জানো, এটা খাইলে ক্যান্সার হয়, ঔষধ খাইলে এটা মরব, না খাইলে মরত না। রাইকা লাইলে যদি তার ফার্মেসির জরিমানা লও, তার বিরুদ্ধে তোমরা অ্যাকশন নেও, তাইলে যারা ধূমপান বানায়, যারা বিড়ি সিগারেট বানায়, এদের কোম্পানি তোমরা আজ পর্যন্ত খোলা রাখছো, বন্ধ করো না কেন?
বুঝাইতে পারলাম স্যার? কারণ এরা লেখা দিছে আমরা এটা খাইলে মৃত্যু ঘটায়, খাইলে আপনি স্যার জানার কথা। তিন দিনে একবার দেশ চালাইছে, কয়দিন? তিন দিন। কয়দিন? তিন দিন। ইয়াজউদ্দিন, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, সংক্ষেপে তিন উদ্দিন, সংক্ষেপে তিন উদ্দিন। এটা তো আপনারা জানার কথা। একবার কিন্তু তিন উদ্দিনে দেশ চালাইছে। এই তিন উদ্দিনের সময় যারা বিড়ি খাইব জনসম্মুখে এদেরকে জরিমানা লইছে। হ্যাঁ, এটাকে আমি কি বানাই না কথা কইতাছি? তাহলে বিড়ি যে খায় তার জরিমানা, বিড়ি যে কিনে তার অপরাধ। কিন্তু এদের মাথায় ঢুকছে না। কারণ যদি কোম্পানি বন্ধ করে দিত তাইলে বিড়ি কিনত না, খাইত না, খাইত না। এই মূলনীতিটা আল্লাহ শিক্ষা দিলেন, ওয়াজারুল বাই, এই শব্দটা উল্লেখ কইরা আল্লাহ এই কথা বলেননি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই'i ওয়াল ইশতিরা। এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন ওয়াজারুল বাই, তোমরা বেচো না, হই না কেন? তোমরা বেচো নাই, কারণ ব্যবসার মূলে হলো বেচা। কারণ তুমি শুক্রবারে যদি তোমার দোকান বন্ধ করে রাখো, কিনন্যা যাইয়া দেখবো সাডার বন্ধ, কিন্তু না ফাইত না খাইত না, হই না কেন? কিন্তু না ফাইত না খাইত না। আল্লাহ আমাদেরকে শুক্রবারে আদেশ দিছেনি, নিষেধ দিছেনি, আমরা কয়জনে মানি? এইলে হেরার যে অপরাধ আমরাও তো একই অপরাধী, হই না গেলে? হেরার যে অপরাধ ছিল আমরাও একই অপরাধী। আল্লাহ বলেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা ই'তাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। এদের কথা তোমরা ভালো করে জানো। আল্লাহর পয়গম্বর তাদেরকে বলে দিলেন, ও আমার উম্মতের দলেরা, একদিকে আমি নবীও, আরেকদিকে রসুল, আরেকদিকে বক্তাও, আরেকদিকে সরকারও, তোমরা আমার কথা মানো। এটা আমার নিজের কথা নয়, এটা হলো আল্লাহর কথা। তোমরা এই দিন মাছ শিকার করো না, এটা আল্লাহ আদেশ দিয়েছে। কিন্তু কার কথা কে মানে?
তাকে মানে নবী ওয়াজ করতেছে খেলা মানে, নবী ওয়াজ করতেছে খেলা মানে। বর্তমানে আমরা তো ওয়াজ করতেছি মানে কয়জন কই না গেলে? তাইলে নবী যেই কাজ করেছিলেন একদল উলামায়ে কেরাম আজও এই কাজ করতেছে, কিন্তু হেরা নবীর ওয়াজ শুনছে কিন্তু মানছে না। বর্তমান যুগে উলামায়ে কেরামের ওয়াজ জনসাধারণ শুনে কিন্তু মানে না। তাইলে হেরা শুনছে কিন্তু মানছে না। শনিবার দিন বড় দিন, শনিবার কি বার? বড় দিন। এরা চিন্তা করে দেখলো নবী তো আদেশ দিছে শনিবারে মারন না, তাইলে একটা কাজ করো, মাছের চরিত্র হয়ে গেছে শনিবার দিন এরা পানির মধ্যে বা সমান থাকে, এরা আর গুহনে গর্তের ভিতরে থাকে না, জংলায় থাকে না, এরা কিন্তু কচুরি ফানার নিচে থাকে না, এরা বাইশা বাইশা দেখায়া দেখায়া হাঁটে। কিন্তু এই দিন যে মারতো না এটা মাছেও জানে, শনিবারে কেউ মারে না। আর এদিন এক দলে দেখা লুপ আর সামলাইতারে না, কয় হায় রে, শনিবার দিন মাছ পাওয়া যায়, রবিবার দিন কই যায়, সোমবারে কোথায় যায়, মঙ্গলবারে কোথায় যায়, বুধবারে কোথায় যায়, বৃহস্পতিবারে যায় কোথায়, শুক্রবারে যায় কোথায়, মঙ্গলবারে আয় কোথা থেকে, এতগুলি মাছ শনিবারে আসে কোথা থেকে? সুতরাং এরা রবিবারেও পায় না, সোমবারে পায় না, কিন্তু শনিবারে তারা পানির কাছে যাওয়ার পরে তারা দেখে মাছের কোনো অভাব নাই। এখন তারা চিন্তা করে দেখলো ইহুদিদের কিন্তু মারাত্মক বুদ্ধি, এটি কিন্তু নতুন বাটপার না, এটি পুরান বাটপার। ইহুদিরা নতুন বাটপার না পুরান বাটপার? এই পুরান বাটপারেরা তো একটা পলিটিক্স করলো। পলিটিক্স, পলিটিক্স বুঝেননি আপনারা? এটা বর্তমানের পলিটিক্স, এটা কিন্তু গ্রামারের পলিটিক্স না, এটা বর্তমান যে ভাষায় পলিটিক্স বুঝে, মানে টিক্সের উপর টিক্স, এর উপর ডবল টিক্স, তার নাম পলিটিক্স। এটা এই জাতের পলিটিক্স, বুঝছেন নি? এটা এই জাতীয় পলিটিক্স, আবার গ্রামারের পলিটিক্স না। মানে পলিটিক্যাল শব্দের অর্থ হলো, গ্রামারের অর্থে হলো রাজনীতি, গ্রামারের অর্থে হলো রাজনীতি। কিন্তু বর্তমানে তো এই পলিটিক্সটা রাজনীতি বোঝায় না। বর্তমানে মানুষের রাজনীতি বুঝে, রাজনীতি বুঝে না। মানুষের পলিটিক্স মানে এটা ভেসের কথা বুঝে, কি দেখুন বেজাইলাটারে বুঝে, মানে চালাকিটারে কে পলিটিক্স বুঝে। এই বর্তমানে একটা বুঝাইছে, গ্রামার একটা বুঝাইছে না। এরা কি করলো, নদী থেকে ছোট ছোট খাল খনন করলো, ছোট ছোট খাল খনন কইরা পানিকে ছেড়ে দিল। মাছের স্বভাব হলো পানি যায় যেই দিকে মাছও যায় সেই দিকে।
যখন খাল, ছোট ছোট খাল, ছোট ছোট নালা, ছোট ছোট ড্রেন যখন ভর্তি হইল, এরা শনিবার দিন কিন্তু ড্রেনের মুখ বন্ধ করে দিল। মাছ মারছে, মাছ শিকার করছে, কিতা করছে? পলিটিক্স, কিটিক্স, হ্যাঁ, পলিটিক্স করছে। এরা কিন্তু মাছ শিকার করে নাই। এরার কথা হইল আল্লাহর কথাও ঠিক থাকুক, মাছ বন্ধ, মাছও আটকানি ঠিক থাকুক। কারণ শনিবারে তো শনিবারে খাওয়ান যায়, রবিবারে খাওয়ান যায় না, সোমবারে পূজা খাওয়ান যায় না। আমরা আগামী কালকে মারবাম, আজকে আমরা বন্ধ করে রাখবাম। এরা যখন বন্ধ করে রাখছে, একদল উলামা একরাম তাদের কাছে যায়, যাইয়া কয়, তোমরা এত পণ্ডিত হইলা কবে থেকে? বলে, কি করলাম দোষ? বলে, তোমরা কি জানো না শনিবারে মাছ শিকার করা আল্লাহ নিষেধ দিছে? বলে, হুজুর এটা আমরা জানি নাই করছি, এটা আপনারা বুঝছেন না। হুজুররা বুঝি না, হুজুররা বুঝছে না, এরা বেশি বুঝালছে। হুজুররা যখন গেছে, যাইয়া কয়, তোমরা তো মাছ শিকার করাটা ঠিক হইছে না। এরা কইতাছে, মাছ শিকার করলাম কই, আমরা তোমার তো বন্ধ করছি, আমরা তো মাছ মারছি না, আগামীকালকে মারবাম। হুজুররা কয়, বন্ধ করাটাই হইল মাছ মারা। হই না কেন? এরা জিজ্ঞাসা করন দরকার, বন্ধ করছস কেন লাগা? কেন লাগা? তাহলে বন্ধ করাটাই তো মারা, সুতরাং আজকে বন্ধ করছস, আজকেই মারছস। এটাই হইল হুজুরার ব্যাখ্যা। কিন্তু এই বুদ্ধিজীবীরার ব্যাখ্যা হইলো আমরা মারছি তো না। এটা কয় আমরা তো মারছি না, মারলে দোষ, আটকাইলে দে দোষ, এটা তো হয়েছি না, কোনো কিতাবও নাই। কিতা এটা কোনো কিতাবও নাই। এই কারণে এরা আটকাইছে, এরা কিন্তু মারছে না। আর হুজুররা কয় আসল বন্ধ করার নামই হইল মারা। বন্ধ করার নামই হইল, বন্ধ করছে কেন লাগা? তো মারছে, তো মারছে। এটাই হইল আসল তর্জমা, এটাই হইল আসল ব্যাখ্যা, এটাই হইল আসল তফসির। তখন কিন্তু এদের মধ্যে হইল তিন দল। এদের মধ্যে কয় দল? তিন দল। এক দল তাদেরকে যাইয়া বাধা দিল, আর এক দল নীরব রইল, বাধাও দিছে না, মাছও মারছে না। আর এক দল ডাইরেক্ট মাছ শিকার করল। কয় দল হইছে? কয় দল? এক দল বাস্তব দোষী, আর এক দল নীরব, রাউসাউ করছে না। রাউ কইরা দুশ্মন হই না, রাউ কইরা কি না দুশ্মন হই না। কারণ আমি রাউ করবাম কোন এমপির বিরুদ্ধে যাইব গা, আমি কথা কইবাম কোন মন্ত্রীর বিরুদ্ধে যাইব গা, আমি কথা কইব সরকারের যদি বিরুদ্ধে জায়গা, পরে তো সরকার আমেরিকার থেকে কিছু মামলা না দাঁড় কইরা দিলাইব, নাইলে ভারত থেকে কিছু মামলা সিসি লিন উঠাইয়া, মানে সিসি উঠাইয়া দাঁড় কইরা মামলা ডালব। এর লাগে রাউসাউ করছে না। আর আমরা যারা রাউসাউ করছি 17-18টা করে মামলা আমরা উপহার পাইছি, 17টা পাইছি উপহার। সরকার, বিগত সরকার পুরস্কার দিছিল 17টা মামলা। এর মধ্যে একটা মামলা হইল, আমি সরকারি বিআরটিসি কিছু গাড়ি আছে, দুইটা গাড়ি আমি ঘুরিয়ালছি, নাশকতামূলক মামলা। যেই দিন মামলা আমার নামে দায়ের করা হয় এর 3 দিন আগের থেকে কইলাম আমি বিদেশ, আমি কাতার। এর 3 দিন আগের থেকে কইলাম আমি কাতার। বাংলাদেশও জানি আমার নামে মামলা হইছে। আমি কইলাম সরকারের রে ভূতে ধরছে, কারণ যারা আমার নামে মামলা দিছে এরা আমার আসলে চিনছে হই না। আসলে কুয়ে কাতার থেকে যে বেড়ায় ঢাকা বিআরটিসি গাড়ি ঘুরতে পারলো, এর তো মামলা দেওয়ার কথা না, এর তো পুরস্কার দেওয়ার কথা। আমি কম না, আমি বুজুর্গ কম। আমি যদি কাতার থেকে বাংলাদেশ গাড়ি ঘুরতে পারলাম, আমার কি পরিমাণ যোগ্যতা? আমার পুরস্কার দেওয়ার কথা না, আমার এক কামিল বলন দরকার ছিল, এই এই যোগ্য। আর বিদেশ থেকে গাড়ি ঘুরালায় বাংলাদেশে, কিন্তু আমার পুরস্কার না দিয়া দিছে মামলা। তখন এদের মধ্যে কইল তিন দল, কয় দল? এক দল বাস্তব দোষী মাস স্বীকার করিয়া, আর এক দল নীরব বৈশা রয়েছে যদি দুই শালায়, আর এক দলে যাইয়া তাদেরকে ডাইরেক্ট বাধা দিল, ডাইরেক্ট বাধা দিল। যারা বাধা দিল, যাদেরকে বাধা দিল, এক দলে বাধা দিল আর এক দল রে বাধা দিল, দুই দল। এক দলে তাদেরকে যাইয়া নিষেধ দিল, যাদেরকে নিষেধ দিল এরা কয়। এই ঘটনারে কেন্দ্র করে আল্লাহ আমার তিলাওয়াত কি তো আয়াত নাজিল করলো। আল্লাহ বলেন, ওয়া ইয ক্বালাত উম্মাতুম মিনহুম লিমা তাযিদুনা কওমা আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম আযাবান শাদীদা ক্বালু মা'যিরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাহুম ইয়াত্তাকুন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি آجينا الذين ينهون عن السوء وأخذنا الذين ظلموا بعذاب بئيس بما كانوا يفسقون فلما عتوا عما نهوا عنه قلنا لهم كونوا قردة كونوا قردة خاسئين। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা স্মরণ করো সেই দিনের ইতিহাস, ও পৃথিবীর মানুষেরা স্মরণ করো সেই দিনের কথা, যেই দিন একদল মানুষদেরকে একদল হুজুররা, একদল আলেমরা তাদেরকে নসিহত করতে গিয়েছিল, উপদেশ করতে গিয়েছিল, এদেরকে বাধা দিতে গিয়েছিল, যাদেরকে বাধা দিতে গিয়েছিল এই দোষীরা, এই অপরাধীরা, এই বাটপাররা, এই দুর্নীতিবাজরা হুজুররাদেরকে উল্টা প্রশ্ন করেছিল, উল্টা প্রশ্ন করেছিল। এই কথাটা তোমরা স্মরণ করো, এই কথাটা আল্লাহ বলেন। ওয়াইয ক্বালাত উম্মাতুম মিনহুম, স্মরণ করো সেই দিনের কথা, যেই দিন একদল মানুষ এদেরকে বলেছিল, তোমরা আল্লাহর নিষেধ তোমরা লঙ্ঘন করো না, মাছ তোমরা শিকার করো না। এই সমস্ত দোষীরা হুজুরদেরকে বলেছিল, লিমা তাইযুনা কাওমা, ও হুজুরের দল, ও মোল্লা মুন্সির দল, তোমরা কেন ওয়াজ করতে আসছ? লিমা তাইযুনা কাওমা, তোমরা কেন ওয়াজ করো? কারণ আমরা যদি দোষী হয়ে থাকি বিচার আল্লাহ করব। তাইলে তুমি কে আছো জান্নাতি বলার? তোমার কি অধিকার আছে জাহান্নামী বলার? তোমার কি অধিকার আছে জান্নাতি বলার? আমি যদি দোষ করি বিচার আল্লাহ করব। এই জাতীয় কথা আমরা বাংলাদেশেও একদল নেতারা কইছে, আমরা প্রধানমন্ত্রী তুই কইছে, আমরা প্রধানমন্ত্রীও কিন্তু আমরা কইছে তুমি কে জান্নাতি বলার? কারণ জান্নাত জাহান্নাম আল্লাহর হাত, আল্লাহ বিচার করব, তুমি বিচার করার কে? এই কথা কিন্তু আমরা পলাতক শেখ হাসিনা কইছে, পলাতক সরকারে কিন্তু কইছে। তাইলে আমরা এই পলাতক সরকারের কথা আর ওই দুর্নীতিবাজদের কথা বেশ কম নাই, সমান। তাইলে হেরা যেমন দোষী, এওটাও তেমন দোষী।
তাইলে হেরা কয়, লিমা তাযিদুনা কাওমা আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম আযাবা শাদীদা। আল্লাহ তারে শাস্তি দিব, অপরাধ যদি হে করে আল্লাহ শাস্তি দিব। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলছিল উত্তরে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উত্তরে কইছিল, আপনার কিন্তু স্মরণ আছে, আব্বাসী সাহেব বলেছিল, আল্লাহ যদি বিচার করে, এই কারণে যদি আমরা তাদেরকে আদেশ নিষেধ দিতে পারি না, তাইলে আপনাদেরকে আমরা বলি, যারা ডাকাতি করে, দুর্নীতি করে, তোমাদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে তোমরা জেল দিবা কেন? এরা দোষ করলে বিচার আল্লাহ করব, তাদেরকে ফাঁসি দিলা কেন? তাদেরকে হত্যা করলা কেন? তাদেরকে জেল জুলুম দিলা কেন? বিচার আল্লাহ করবে, তুমি বিচার করার অধিকার নয়। দোষীর বিচার তুমি করো কেন? অপরাধীর বিচার তুমি করো কেন? অপরাধ করছে, বিচার আল্লাহ করব, তুমি করবা কেন? তুমি যদি করো তাইলে আল্লাহ আমাদেরকে আদেশ দিছে, আমরা কইতাম। তুমি কোটি কোটি টাকা পাচার করো, এগুলি জনগণের টাকা। তোমার বাঘের মূর্তি বানাও জনগণের টাকা দিয়া। মূর্তি যদি বানাইতে চাও তোমার বাবার টাকা দিয়া তোমার বাবার মূর্তি বানাও, আমাদের টাকায় নয়। তুমি যদি বিমানবন্দর নাম পরিবর্তন করতে চাও, তোমার বাবার টাকা দিয়া পরিবর্তন করো, জনগণের টাকা দিয়া নয়, আমাদের অধিকার হরণ কইরা নয়। কারণ তুমি মূর্তি বানাও না, লেন্ডা কইরা ছবি রাখো, তোমার বাহের টাকা দিয়া করো, তোমার মার টাকা দিয়া করো, নাইলে তোমার মার কাবিনের টাকা দিয়া করো, জনগণের টাকা দিয়া নয়। তুমি জনগণের টাকা দিয়া তোমরা আমোদ ফুর্তি করবা, আর আমরা কইলে আমাদের নামে মামলা দেও। কওয়ার দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছে। আমরা আমরা দায়িত্ব পালন করি, আমরা আমরা দায়িত্ব পালন করি। যদি আমরা দায়িত্ব পালন করি না, তোমার দরবারও হিসাব দেওয়ান লাগতো না, কিন্তু তোমার দরবারের চাইতে আরো বড় দরবার আছে, আল্লাহর দরবারও একদিন আসামির কাঠগড়া দাঁড়াইয়া হিসাব দিতে হবে। আসামির কাঠগড়া দাঁড়াইতে পারতাম না হাসরের মাঠ, প্রয়োজনে তোমার আসামির কাঠগড়া দাঁড়াই যায় আমগা, তোমার জেল খাইতে লায়াম, তোমার ফাঁসিতে ঝুলিয়ে দেয়াম, হাসরের মাঠে যাতে করে আল্লাহর আদালতে আসামির কাঠগড়া দাঁড়াই না, যাতে করে আল্লাহ চান, আল্লাহর জেলে যাতে করে যাই না। কারণ তোমার জেল সীমিত, আল্লাহর জেল অসীম। সুতরাং ইডার বয়ে এত বড় শাস্তি লইতারতাম না।